এই যে কয়লাগুলো আসছে, এই যে গরুগুলো আসে, ওটা হেলিকপ্টারে আসে? হেলিকপ্টারে না, তাহলে প্রচুর গাড়িতে আসে, গাড়ি হোক যাই হোক যেভাবে হোক। এটা কতগুলো ডিস্ট্রিক্ট দিয়ে ক্রস করছে, কতগুলো অঞ্চল পঞ্চায়েত প্রধান, কতগুলো থানা, কতগুলো সভাধিপতি, কতগুলো এমএলএ কনস্টিটিউয়েন্সি, কতগুলো, সবাই প্যাকড হয়ে আছে দীর্ঘদিন ধরে। অফিসার ইনচার্জ হয়ে দলদাসে পরিণত হবে, অফিসার ইনচার্জ হয়ে নানান মানুষকে আজকে চরম নির্যাতনের মাধ্যমে তাদেরকে আজকে অর্থ উপার্জন করতে হবে। এই সমস্ত পুলিশ অফিসারের বিরুদ্ধেই তো আজকে আমার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী সোচ্চার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন। আজকেও দেখলাম কয়েকজন অফিসার ইনচার্জ, একজন অফিসার ইনচার্জ, আমি ভাবতে পারছি না, একজন ওসি তার চেম্বারে তৃণমূলের ব্লক সভাপতিকে একটা জন্মদিনে কেক খাইয়াচ্ছে। আরে ভাই, অন্য রাজ্য থেকে যদি আসে তাকে বলে বহিরাগত, তাকে পিটিয়ে দেওয়া হচ্ছে। মিস্টার নাড্ডা কত বড় পোস্টে আছে, শিরাকোলে কীভাবে পেটালো। কিন্তু আজকে অনুপ্রবেশ হলে তাদের জামাই আদরে রাখা হচ্ছে। আজকে জলাজমিটা যখন তৈরি হচ্ছে, যখন নাকি বোঝানো হচ্ছে, সেটা কি মানুষ দেখতে পাচ্ছে না? সেখানে সুপিরিয়ার অফিসাররা গাড়ি নিয়ে যাচ্ছে না? সেখানে source information, I B, D I B, mayor সাহেব আজকে এই কথা বলছেন। মেয়র সাহেবের একটা ইনস্ট্রাকশন ছিল যে প্রত্যেক থানাতে কতগুলো পুকুর আছে লিস্ট করতে হবে। আজকে কতগুলো পুকুর ভরাট হচ্ছে চোখের সামনে, এবং দেখতে হবে কারা করছে। তারা হচ্ছে গিয়ে অবশ্যই আমি বলবো শাসক দলের ছায়া রয়েছে। যারা আজকে এই ধরনের কাজ করছে, এখন জামতলা গ্যাং ওইখান থেকে আজকে উত্তর দিনাজপুর যাচ্ছে, এইগুলো করছে কি করে, কি করে করছে? এতদিন পরে চারশো কেস হলো কি করে? আমি কি রাস্তায় বসে ঝাড় দেব? উনি এই কথাটা বলেছিলেন। কিন্তু আপনারা দেখবেন যে তার দুদিন পরে কিন্তু হকার উচ্ছেদ শুরু হয়ে গেল। কথা হচ্ছে কুণালবাবু অত্যন্ত শিক্ষিত মানুষ, একজন সাংবাদিকতা করেন, দলীয় পদে আছেন, বহুদিন উনি জেলে ছিলেন, ওনার পাসপোর্ট পর্যন্ত এখনও নাকি সিজড হয়ে আছে। বিদেশে গেলে হাইকোর্ট থেকে অর্ডার করে পাসপোর্ট নেওয়া হয়ে যায়। কিন্তু তা ওনার কোয়ালিটি আছে, কোয়ালিটি থাকছে আছে বলেই তাকে আজকে এই পদ দেওয়া হয়েছে। এবং উনি এই যে কথাগুলো বলছেন এটা সত্যি, কিন্তু আমি একজন মানে এক্স পুলিশ অফিসার হিসেবে আমি বিস্মিত হই যে উনি কি করে এই সমস্ত কথাবার্তাগুলো বলেন। তার মানে পুলিশকে উনি কি ইনস্ট্রাকশন দিতে চাচ্ছেন? পুলিশ তো হচ্ছে গিয়ে সাধারণ মানুষের পাশে, নিষ্পেষিত নিপীড়িত পাশে, আজকে কিন্তু সব মানুষের জন্য সমানভাবে কিন্তু আইনটা প্রযোজ্য করবে। তো উনি যে ইনস্ট্রাকশনটা দিচ্ছে এটা তো একটা হুমকির মতো। এই হুমকিটা উনি আদৌ দিতে পারেন কি না, আমাদের ডিজি সাহেব আছেন, আমাদের সিপি সাহেব আছেন, তারা আজকে ঠিক করবে যে তাহলে এই পোস্টগুলো তো তুলে দেওয়া দরকার। আজকে যদি পুলিশের বিরুদ্ধে, যদি পুলিশকে যদি উনি ইনস্ট্রাকশন দেয় কি করতে হবে, what to do, what not to do, উনি যদি আজকে পুলিশকে ইনস্ট্রাকশন দলীয় কর্মীদের দিতে পারে, কিন্তু পুলিশকে দেওয়ার অধিকারটা ওনাকে কে দিয়েছে? হ্যাঁ দিয়েছে, কারণ এটা হচ্ছে গিয়ে হাই লেভেল থেকে তাকে বলা হয়েছে যে কমপ্লাইড উইথ the direction, উনি সেইভাবে দিচ্ছেন। কিন্তু এটা সাধারণ মানুষ কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে।
এই যে রাজনীতিকরণ পুলিশের মধ্যে, উনি বললেন যে কথাটা, যে সিপিএম বা অন্য রাজনীতিক বুকিয়ে নিয়ে যারা পুলিশ রয়েছেন তাদের চিহ্নিত করুন, এই মন্তব্য, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা চিহ্নিত কী করে করবে আমি জানি না, কারণ আমরাও সেই সময় দেখেছি যে আমাদের সময় আমরা আমরা তো এই এই সরকারও চাকরি করেছি, কংগ্রেস আমলে চাকরি করেছি, বামফ্রন্ট আমলে চাকরি করেছি, চিহ্নিতটা করবে কিভাবে? অ্যাক্টিভিটিসের দ্বারা। তাহলে আমি আজকে প্রশ্ন করি যে এই যে জলাজমি ভরাট হচ্ছে, নানা রকম আমরা দেখতে পাচ্ছি, এই যে ট্যাবে মানে আমরা মানে তরুণের স্বপ্ন, এখন যেহেতু আপনাদের সাংবাদিকরা আজকে এটা নিয়ে হইচই করছে বলে দেখলাম গত পরশুদিন পর্যন্ত চারশো কেস হয়েছে এবং এই তরুণের স্বপ্ন আজকে প্রধান শিক্ষকরা পর্যন্ত জড়িত। আচ্ছা, প্রশ্ন এটা যে যারা আজকে এই ধরনের কাজ করছে, এখন জামতলা গ্যাং ওইখান থেকে আজকে উত্তর দিনাজপুর যাচ্ছে, এইগুলো করছে কি করে, কি করে করছে? এতদিন পরে চারশো কেস হলো কি করে? আজকে টাকা রিটার্নও দেওয়া হচ্ছে, তাহলে যদি রিটার্ন দেওয়া হয় যারা আজকে ইনভলভড তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এবং আমি আপনাদের একটা কথা বলি যে দিনের পর দিন এইভাবে যে অত্যাচার হচ্ছে সাধারণ মানুষের সাথে, আজকে পুলিশ সম্পর্কে যদি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশ্নটা আজকে করেছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে উনি আজকে যে বীভৎস কথা বলেছেন, কিন্তু পুলিশকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে সেটা আমরা তো ভাবতেই পারি না। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে বকটুই কাণ্ডে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন, এগরা কাণ্ডেতে উনি ইনস্ট্রাকশন দিয়েছে পুলিশকে, এবং গত কয়েকদিন আগে আপনারা জানেন, কয়েকদিন আগে আমার ডেটটা এখনও মনে আছে, সেটা হচ্ছে কি কুড়ি ছয় দু হাজার চব্বিশ প্রশাসনিক মিটিংয়ে উনি বলেছিলেন যে এই জলাজমি সরকারি যে সমস্ত ল্যান্ডগুলো এগুলো সমস্ত মুক্ত করতে হবে। মাননীয় মেয়র সাহেব যে কথাটা বলেছেন, মিস্টার সৌগতবাবু যে কথাটা বলেছেন, আমি শুনেছি ওটা। ওদের ওনাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, তাই বলে হয়তো ওনারা এই কথা বলেছেন, ফাইন্ডিং নো আদার অল্টারনেট। কেন আজকে? কারণ হচ্ছে কি তৃণমূলের একজন কাউন্সিলরকে যখন গুলি করতে যাচ্ছে, দেখুন অনেকে বলছে কি যে আমি যদি বলি হত্যা করতে যাই অনেকে রেগে যাচ্ছে। আরে ভাই, সেকশনটা দেখুন three hundred seven, three hundred seven হচ্ছে অ্যাটেম্প টু কমিট মার্ডার। এখন আপনারা প্রশ্ন করবেন যেভাবে জলাজমি আজকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে চৌভাগা বলে যে জায়গাটা আজকে দুশো পঞ্চাশ বিঘা, আমি দেখলাম যে আজকে যেভাবে এটাকে একদিনে হচ্ছে। আপনাদের আরেকটা যারা দর্শকবৃন্দ আছেন তাদেরকে আমি আপনাকে হাত জোর করে বলছি, শুনে রাখুন, জগদীপোতা বলে একটা জায়গা আছে সোনারপুর থানার আন্ডারে, মাননীয় মুখ্যমন্ত্রী সোনারপুরটাকে বাইফার্কেটিং করে নরেন্দ্রপুর থানা করেছিলেন। ইন্টারন্যাশনাল ল হচ্ছে গিয়ে ওয়েটল্যান্ড, ইন্টার আন্তর্জাতিক আইন, সেই আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে জনৈক ভোলা পাইক বলে একজন, বা যে আজকে সিগনেচার পর্যন্ত করতে জানে না, ও আ ক খ একটা পত্রিকা পড়তে জানে না, সে আজকে দেখুন জগদীপোতা যেভাবে দিনের পর দিন ওখানে দু হাজার ষোলো সাল থেকে গ্রিন বেঞ্চ আজকে স্টিক বলে দিয়েছিল, ওখানে এক একটা ইট পর্যন্ত পড়তে, আজকে দেখুন কি বিশাল বিশাল বিল্ডিং, পাঁচশো ছশো আজকে বিল্ডিং করে বসে আছে দিনের পর দিন। কেন আজকে এই কথাটা বললাম? এই বিল্ডিংগুলো কি একদিনে হয়েছে? এই বিল্ডিংগুলো হয়েছে কাদের জন্য? শাসক গোষ্ঠী এবং ওখানকার যে অফিসার ইনচার্জ আছে তার একটা মদতে। এবং এই অফিসার ইনচার্জ কিন্তু বাধ্য হয়েছে, কারণ সে জানে আমি বদলি হয়ে যাব, অতএব অফিসার ইনচার্জ দিতে বললে তো হবে না। আজকে জলাজমিটা যখন তৈরি হচ্ছে, যখন নাকি বোঝানো হচ্ছে, সেটা কি মানুষ দেখতে পাচ্ছে না? সেখানে সুপিরিয়র অফিসাররা গাড়ি নিয়ে যাচ্ছে না? সেখানে source information, I B, D I B, mayor সাহেব আজকে এই কথা বলছেন। মেয়র সাহেবের একটা ইনস্ট্রাকশন ছিল যে প্রত্যেক থানাতে কতগুলো পুকুর আছে লিস্ট করতে হবে। আজকে কতগুলো পুকুর ভরাট হচ্ছে চোখের সামনে, এবং দেখতে হবে কারা করছে। তারা হচ্ছে গিয়ে অবশ্যই আমি বলবো শাসক দলের ছায়া রয়েছে, এবং এর পিছনে কিছু সংখ্যক আজকে কাউন্সিলর থেকে শুরু করে বড় কমিটির থেকে শুরু করে, এবং বলে দিচ্ছি যে কিছু বিবেকহীন পুলিশ অফিসার বলুন, কর্পোরেশনে কিছু লোক আছে বলুন, আপনি বলুন না যে গাড়ির নিচে যে ঘটনাটা হলো, আপনি বলুন যে গাড়ির নিচে এত বড় একটা নক্কারজনক ঘটনা হলো, এত মানুষের মৃত্যু হলো, সেই দিন দেখলাম মেটিয়াপুরে যে ঠিক সেম ঘটনা হচ্ছে, সে আবার জনস্বার্থ মামলা করেছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে শুধু পুলিশ অফিসারদের যদি আপনারা দায়ী করেন এখানে নয়, কারণ কি এই কিছু সংখ্যক পুলিশ অফিসার এবং কিছু সংখ্যক রাজনীতিবিদ এবং কিছু সংখ্যক আজকে ক্রিমিনালদের সাথে একটা সুন্দর মেলবন্ধন করে কাজগুলো চলছে। এই সেদিন দেখলাম মুখ্যমন্ত্রী যখন চিৎকার চেঁচামেচি করলেন, আর্মস রিকভারি কারা, সিআইডি, চল্লিশ জন অ্যারেস্ট হয়েছে, প্রচুর আর্মস অ্যামুনেশন রিকভারি হয়েছে। আমার প্রশ্ন এই জায়গাটা যে তাহলে মুখ্যমন্ত্রী বলার পরেই তাহলে আজকে আর্মস রিকভারি হবে, তার আগে হবে না। এক। দু নম্বর, সিআইডি অফিসার বা যারা আজকে নাকি আর্মস রিকভারি করছে, তাহলে তারা জানতো, তারা জানতো, তাহলে তার আগে করেনি কেন, কোথা থেকে করলো? এবং এই যে সোর্সগুলো তাদের মেনটেন করে, তাহলে মুখ্যমন্ত্রী আগে কেন করেনি? কারণ হচ্ছে কি বলুন তো, তাদের হচ্ছে কি ইচ্ছাটা দেখতে হবে। আজকে আজকে দীর্ঘদিন ধরে আপনারা দেখে থাকবেন যেভাবে বোমা গুলি, যেভাবে চতুর্দিকে, আমাদের এটা কটেজ ইন্ডাস্ট্রি হয়ে গেছে বলতে হবে। আপনি দেখুন না আজকে মুঙ্গের থেকে শুরু করে যেভাবে ক্রিমিনাল আসছে, যেভাবে ক্রাইম করছে, আমরা আলোচনা করছি, তারা আসছে কেন? আপনি বলুন, আমার পশ্চিমবঙ্গ থেকে কি আজকে উত্তরপ্রদেশে গিয়ে অ্যাটাক করে গুলি নিয়ে চলে আসছে? যদি সিআইডি বা অফিসাররা অনেক ক্ষেত্রে খুব ভালো তদন্ত করছে। আমার প্রশ্নটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে সব জায়গায় বলার পরে আমরা নড়ে চড়ে পড়বো, তার আগে আমরা পড়বো না? আমার প্রশ্ন হচ্ছে যে আজকে নিচুতলে পুলিশকর্মীরা দায়ী, অবশ্যই কিছু দায়ী, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে? আজকে এই যে এতদিন পরে যে আর্মস অ্যামুনেশন রিকভারি হলো এক একটা থানা ধরে, তাহলে সেই respective police officer in charge কী করছিল? এক। দু নম্বর, সিআইডি অফিসার যারা আছে তাদের যদি আজকে সোর্স থাকে, তারা কি করে মুখ্যমন্ত্রী বলার পরে আর্মসগুলো বের করতে পারলো? আগে কেন বলেনি? মানুষের নিরাপত্তা যেটার জন্য দরকার। আজকে আপনি দেখুন তো, আমাদের সময় আজকে আমরা দেখেছি চাকু মেরে দিত, লাঠি হতো, আজকে কথায় কথায় গুলি, কথায় কথায় ব্যারাকপুরে দেখুন আজকে কথায় কথায় গুলি, চতুর্দিকে ইলেকশনে আগে পর্যন্ত কিভাবে গুলি করে দিচ্ছে। কারণ কি বলুন তো, এক সংখ্যক যারা গুলি করছে আপনি দেখবেন, আপনি যদি তাদের status of that accused person দেখেন, এরা প্রিভিয়াসলি অ্যারেস্ট হয়েছে। আবার ভালো করে দেখবেন তারা জেলে ছিল, আবার ভালো করে দেখবেন যে এটা একটা পলিটিক্যাল শেডে ছিল। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে সমস্ত পুলিশ অফিসার আজকে ভালো কাজ করছে, যে সমস্ত পুলিশ অফিসার আজকে নিরপেক্ষ থেকে আজকে জনগণের নিরাপত্তা দেখায় নিয়োজিত, তাদেরকে পয়েন্ট আউট করা দরকার। কিন্তু সেই সমস্ত পুলিশ অফিসার আমার দরকার যারা দলদাসে পরিণত হয়ে আমার আমার পার্টিকে বাঁচাবে, এটা হতে পারে না। কারণ আপনারা মনে রাখবেন, বামফ্রন্ট আমলে আমরাই অন্যায়ের প্রতিবাদ করেছি, যার জন্য বাইশ বার বদলি হয়েছে। এই সরকারেরও যে সমস্ত পুলিশ অফিসার আজকে অন্যায় কাজ করছে, যারা অন্যায় জিনিসটা দেখছে, মুখ্যমন্ত্রী কথা শুনছেন, আমরাই প্রতিবাদ করছি। আর চিরদিন কোনো আজকে থাকে না, চিরদিন কারো সমান থাকে না, আবার এই এটাও চলে যাবে। পরবর্তীকালে যারা আসবে তারাও যদি অন্যায় করে, আমাদের মতো পুলিশ অফিসারে কিন্তু তীব্র প্রতিবাদ করবে। আপনি হুমায়ুন কবির যেভাবে নাকি on account of national integrity, আজকে যেভাবে নাকি আজকে আপনি আমাকে বলুন যে ন্যাশনাল সলিডারিটি থেকে শুরু করে যেভাবে উনি আজকে বক্তব্য রেখেছিলেন, হুমায়ুন কবির একজন এমএলএ আজকে ভাগীরথীর জলে ভাসিয়ে, in retaliation to this effect, যখন মিস্টার মিঠুন চক্রবর্তী, আপনারা জানেন আজকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে কেউ বিশ্বে ঘুরলে কেউ চিনবে না, কিন্তু মিস্টার মিঠুন চক্রবর্তী নাইজেরিয়া থেকে শুরু করে বিভিন্ন রাশিয়া, আমেরিকা দেখুন, আজকে জনগণ একটা উত্তাল। সে আজকে দাদা সাহেব ফালকে পেলেন, সে আজকে আমাদের রাষ্ট্রপতি পদক পেলেন একটা, তার বিরুদ্ধে যখন এই বক্তব্য সাথে সাথে কেস করে দিচ্ছে। হ্যাঁ, কেস করতে পারে, আবার হাইকোর্টে বন্ধ করতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে যদি কেস হয় তাহলে আজকে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেন কেস হলো না? দিনের পর দিন এইভাবে অপমান করছে, দিনের পর অশোকনগরে একজন শাসক দল যেভাবে মহিলাদের আজকে ভিডিও করে যে সমস্ত যাতা কথাবার্তা বলছে ওই আরজিকর ইস্যু নিয়ে শাসক দলের, তার বিরুদ্ধে তো কিছু হলো না। অতএব এই যে নিরপেক্ষতাটা আজকে সেগুলো আজকে পুলিশ কিন্তু করতে পারছে না, কারণ পুলিশের ইচ্ছা থাকলেও তারা কিন্তু আজকে করতে, একটা মার্ডার হলে, একটা ধর্ষণ হলে আজকে ফোনের অপেক্ষায় বসে থাকতে হয়। আপনারা বলে রাখুন, জয়নগর এবং কুলতলিতে যেভাবে গুতোগুতি হলো, পরে আজকে ন বছরের একটা মেয়ে সে যখন ধর্ষিতা হচ্ছে, আগুনে পুড়িয়ে দেওয়া হলো, আপনারা ভাবতে পারেন সেখানে পক্সো আইনটা পর্যন্ত অ্যাড করেনি। হাইকোর্টে যখন ধরা পড়লো যে পক্সো আইন কেন হলো না, তারপরে পক্সো আইন অ্যাড হচ্ছে। আচ্ছা, ওখানে কিন্তু সুপিরিয়ররা ভিজিট করেছে, যে পুলিশ অফিসার আজকে পক্সো আইনটা নিল না, এত বড় ঘৃণ্য অপরাধ, তাকে কি সাসপেন্ড করা হয়েছে? তাকে কি ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে? হচ্ছে না। অতএব কেন হচ্ছে না? পারছে না তারা, তাদের ইচ্ছা থাকলেও আজকে ফোনের অপেক্ষায় বসে আছে যে স্যার এই ঘটনা হয়েছে, আমরা কি করব। আমরা চাকরি করিনি ওভাবে, আমরা গ্র্যাভিটি দেখে এফআইআর কমপ্লেন যদি মিথ্যে হয় সত্যি, officer in charge has got full power to refuse investigation, কিন্তু তদন্তের যদি প্রাইমা ফেসি কিছুটা আসে যেটা সত্য, আমরা সুমোটো কেস করে দিয়েছি। কিন্তু আজকে সেটা হচ্ছে না বলে আজকে পুলিশ, সমস্ত পুলিশকে কিন্তু দায়ী করলে চলবে না ভাই। বহু পুলিশ অফিসার আমি জানি যে তারা আজকে সত্যি সেবাপ্রতি মানসিকতা নিয়ে কাজ করতে চাচ্ছে, কিন্তু তারা আগামী দিনে বোধহয় হারিয়ে যাবে আমার মনে হয়। একটা পুলিশ অফিসার ইনচার্জ, আমাদের যারা পুলিশের যারা আমাদের রুলস রয়েছে, পিআরবি রয়েছে, একটা থানাতে তিন বছরের বেশি থাকতে পারে না। আচ্ছা আপনারা দেখুন তো, তিন বছরের বেশি আজকে কতগুলো অফিসার ইনচার্জ থাকছে। আরেকটা বলে দিই, ইলেকশনের সময় দেখবেন একটা ডিস্ট্রিক্টে একটা ডিস্ট্রিক্টে সাত বছরের বেশি থাকতে পারে না। কী করছে বলুন তো? ওইখান থেকে বদলি করে দিচ্ছে। বদলি করার পরে যেই ইলেকশন হয়ে যাচ্ছে আবার তাকে নিয়ে চলে আসে। এগুলো কারা করে আপনি বলুন? কোচবিহার আমি চাকরি করে এসেছি, কিছু কিছু অফিসার ইনচার্জ তো থানাটাকে পৈতৃক সম্পত্তি মনে করে বসে আছে। তাদের যে বদলি হয়, আবার বদলি হওয়ার পরে যে বেগে বদলি হয়, ইলেকশনের পরে আবার তার দ্বিগুণ বেগে চলে আসে। কেন?
কারণটা হচ্ছে তারা মিলে ঝুলে কাজ করছে, টাকা কামাচ্ছে, আবার ঠিক পার্টিকে টাকা দিয়ে যাচ্ছে। অতএব এটা আমাদের সময় ছিল, বহু অফিসার ইনচার্জ কিন্তু প্রায় paid no heed at all, যে আমার এলাকার সাধারণ মানুষের নিরাপত্তা দিতে হবে, নারীর সম্মান রাখতে হবে, তার জন্য I am ready to feel the consequences, কারণ আমি ষাট বছর চাকরি করব। They are the elected, I am the selected. যারা এই নীতিতে চাকরি করেছে সম্মান নিয়ে, মানে তারা যখন থানা থেকে চলে আসে সাধারণ মানুষ কাঁদে। আর এই সমস্ত অসভ্য জানোয়ারগুলো যারা নাকি আজকে মানুষের আজকে অধিকার খণ্ডন করছে, একের পরে ঘুষ খাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে অ্যানয়েড হয়েছে, তারা যখন চলে আসে এলাকার লোক জুতো দেখায় আর জুতোর মালা পরাতে ইচ্ছা প্রকাশ করে। অতএব অনেক ডিফারেন্স আছে, অনেক ভালো ভালো অফিসার আছে।
তাহলে এর থেকে
আমার মনে হয় যে সমস্ত পুলিশ অফিসাররা যদি আজকে একটা শপথ নেয়, আমাদের একটা শপথ নিতে হয়, ডাক্তারদের যেমন একটা শপথ নিতে হয়, আমাদের একটা শপথ নিতে হয়। এই যে উর্দিটা, এই উর্দিটাকে সম্মান দিতে হয়। কেন জানেন? আমি বলি, আমি যখন তিলজলা থানায় ছিলাম তখন মাননীয় রাষ্ট্রপতি এসেছিলেন, এপিজে আব্দুল কালাম মহাশয়। তো উনি এত সুন্দর বক্তব্য রেখেছিলেন, আমি ওনাকে প্রণাম করতে গিয়েছিলাম, উনি আমার প্রণামটা নেয়নি। দুবার গেছি যে I like to touch your feet, উনি বললেন নো নো নো। কেন জানেন? পরে আমাকে একজন সুপিরিয়ার বললো, অরিন্দম, তোমার ইউনিফর্মের এই যে টুপিটা পরে আছো, ফরেস্ট ক্যাপটা সরাও, ওখানে অশোক স্তম্ভ আছে। দেখুন আজকে সেই সরি অশোক স্তম্ভটা আজকে সরাবার পরে আমি প্রণাম করতে পেরেছিলাম। কেন আজকে বলছি জানেন? এই যে ইউনিফর্মটা, এই যে আজকে অশোক স্তম্ভ পরে আমরা আজকে ফরেস্ট ক্যাপটা ইউজ করি, আপনি ভাবতে পারেন সেখানে আজকে নারী ধর্ষিতা হলে তার বিচার পাচ্ছে না। সেখানে আজকে নারী যদি, কালকে না পরশু দিন দেখলাম একটা থানায় চার দিন ধরে ছেলেটা পাওয়া যাচ্ছে না ক্লাস সেভেনে, আজকে আজকে থানা রিফিউজ করছে। আরও মারাত্মক হচ্ছে, পরশু দিন দেখলাম যে একটি জমি ব্যাপারে একটা ঘটনা, একটা থানা যাচ্ছে, বলছে একজন অফিসার যে নিম্ন আদালত থেকে পারমিশন ছাড়া আমরা কেস করতে পারবো না। হাইকোর্ট যেটা ধরেছে আজকে, যে ইউনিফর্ম পরলেই পুলিশ হওয়া যায় না, এগুলো কারা? এগুলো দেখার দায়িত্ব কারা? পুলিশের মধ্যে ভালো কাজ, ভালো অফিসার নেই। ভালো অফিসার দেখে ভালো থানায় আজকে থানায় থানায় পোস্টিং করা যদি না যায়, তাহলে দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার যারা শুধু শাসক দলের কাজ করবে, যারা অন্যায়কে মদত করবে, যারা লোকাল কমিটি যারা আছে অঞ্চল পঞ্চায়েত প্রধান করে কাউন্সিলর থেকে শুরু করে চোখের সামনে যারা দেখছে ভেরি থেকে আজকে নানা রকম কোটি কোটি টাকা আয় করছে, আজকে ভেরিগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে, আজকে ছোট ছোট জমিগুলোতে আজকে মাল্টি স্ট্রিট বিল্ডিং হচ্ছে, কি করে হচ্ছে ভাই? আজকে কলকাতায় আজকে দেখুন একের পর এক এক একটা কাউন্সিলর, মাননীয় মুখ্যমন্ত্রী একটা করেছিলেন যে আজকে কি করেছিলেন যে কাউন্সিলরের থেকে আজকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে না, বন্ধ হয়েছে আজকে। মেয়র আজকে মেয়র সাহেব বলেছিলেন যে আজকে বিল্ডিং হবে না, পুকুর বুঝিয়ে। আপনি দেখুন আজকে একটা লিস্ট দেখুন না, কলকাতার বুকে আজকে কিভাবে এক যা বিভিন্ন জায়গায় আজকে ইলিগাল বিল্ডিংগুলো হচ্ছে। আচ্ছা, শেষ করছি একটা কথা বলে, অনেকে খুব বড় বড় কথা বলেন যে গুজরাটে যে আজকে ওই বুলডোজারে বোমাতে জন্য আজকে সুপ্রিম কোর্ট নাকি একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। আরে ভাই, সুপ্রিম কোর্ট কি ইনস্ট্রাকশন দিয়েছেন? ওই সেদিন হাইকোর্টে একজন অ্যাডভোকেট খুব বড় বড় কথা বলছিল, ওনার কোনো আইডিয়া নেই। শেষের দিকটা দেখবেন, শেষের দিকে লেখা আছে যদি বুলডোজার নিয়ে অ্যাকশন করতে হয় ফিফটিন ডেজ টাইম দিতে হবে। যারা ওখানে আছে তাদেরকে একটা লিবার্টি রয়েছে, তারা যেন কমপ্লেন জানাতে পারে, মানে হাইকোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতে পারে। ফিফটিন ডেজ সময় চেয়েছেন। আচ্ছা, আপনারা যারা চেঁচামেচি করছেন, ঢাকঢোল পিটাচ্ছেন, আপনাদের বলি, এই যে কিছুদিন আগে প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সরকারি সম্পত্তিতে যারা আজকে বসে আছে, যারা জলাজমি ভরাট করছে, ভরাটগুলোকে আজকে রিওপেন করতে হবে আর ওই ভ্যাকেট করতে হবে। আচ্ছা, এই যে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে হকার ভাইয়েরা তাদের সন্তান পুত্র নিয়ে আজ আজকে যে ব্যবসা করছিলেন, আপনারা যে আজকে দু তিন দিনে তুলে দিলেন, আপনারা কি পনেরো দিন সময় দিয়েছিলেন? আপনারা তো দেননি। আসলে নিজের চোখ না, নিজের ম্যাগনিফাইং গ্লাস নিয়ে দূরের জিনিস কাছে দেখেন, কাছের জিনিস দেখতে পান না। যাকে বলছেন না চোর, যাকে বলছেন বদমাস, একটা আঙুল দেখাচ্ছেন তো, দেখুন তিনটে আঙুল বলছে তুমি আরও বড় চোর, বড় বদমাস। Be rectified yourself first, then fellow man. আপনি আগে নিজে সতর্ক হন, অন্যকে তখন অ্যাডভাইস দেন।